রাম মন্দিরের পূজিত অক্ষত নিয়ে কলসযাত্রা দুর্গাপুরে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র পক্ষ থেকে বুধবার দুর্গাপুরে একটি কলসযাত্রা আয়োজন করা হয় দুর্গাপুরে ওই যাত্রায় রাম মন্দিরের পূজিত চাল বা অক্ষত কলসে করে নিয়ে যাওয়া হয় দুর্গাপুরের শ্রী শ্রী পঞ্চমুখী বালাজি ধামে দুর্গাপুর গ্যারেজ মোড় থেকে এসবি মোড় পর্যন্ত শোভাযাত্রাটি হয় এদিন সকালে এলাকার সকল সনাতনী হিন্দুগণ ভক্তরা ওই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন সেখান থেকে রাম মন্দিরের পূজিত অক্ষত অর্থাৎ হলুদ চাল প্রসাদ এলাকার প্রতিটি বাড়িতে পৌঁছে দেবেন ভক্তরা চাল প্রসাদের সঙ্গে রাম মন্দিরের ছবি ও অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার আমন্ত্রপত্র পৌঁছে দেওয়া হবে বাড়ি বাড়ি নতুন বছরের এক তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই কর্মসূচি চলবে আমরা জানি যে আগামী বাইশে জানুয়ারি আমাদের রামদালার প্রাণ আছে এবং আমাদের ওখান থেকে পুজো হয়ে আসা অক্ষত সেটা আমাদের বাড়িতে বাড়িতে জনসম্পর্কের মাধ্যমে আমাদের পৌঁছাতে হবে সেটাকে কেন্দ্র করে আমাদের অযোধ্যা থেকে যে অক্ষধ প্রসাদ এসেছে আমাদের পত্র এবং আমন্ত্রণ পত্র যে আমরা জানি বিগত দু আগে আমরা বাড়িতে বাড়িতে থেকে আমরা নিধি সংগ্রহ করেছিলাম সেটা একটা দশ টাকা পঞ্চাশ টাকা যা যা সামর্থ্য অনুসার দিয়ে আমরা সেই রামের প্রতিষ্ঠা রামের আমাদের অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠাতে আমার সবার উদ্যোগ আছে তাই আমরা এখন জনসম্পর্কের মাধ্যমে বাড়িতে বাড়িতে সেই প্রসাদ পৌঁছাবার আমাদের এখন ভারে আসছে আমরা সেই জন্য আজকে আমরা এই ফলচাতায় মাধ্যমে আমাদের এই আশায় যে দিতে যাইছি তো আমরা আজকে 1 থেকে 5 এর মধ্যে আপনারা বাড়িতে আসছি তা মন্দিরে প্রসাদ নিয়ে এই ریلیটা কোথা থেকে বার করেছিল আমাদের এটা গ্যারেজ মোড় থেকে এই আমাদের ডালাজ মন্দিরের দিক কত পরিবারের মধ্যে এই প্রসাদ বিলানো হবে এবং কোন কোন এলাকায় দেয়া হবে দেখুন এটা আমাদের পুরো ভারতবর্ষ জুড়ে এই আমাদের এই উদ্যোগ কারণ কি পুরো ভারতবর্ষরই আমাদের এই উদ্যোগে কিন্তু আমাদের এই মন্দিরে প্রতিষ্ঠা হচ্ছে সেক্ষেত্রে সবার কাছে আমরা চেষ্টা করছি পুরো ভারতবর্ষের জনতার কাছে যাতে আমরা এই প্রসাদ পৌঁছাতে পারি সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে এই আপনারা মূলত কোন এলাকাটাই দেবেন আমরা এখানে দেখুন দুর্গাপুর তো দুর্গাপুর পূর্ব পশ্চিম দুর্গা বিধানসভা আছে আমাদের এখানে দুর্গাপুরের প্রত্যেকটা বাড়িতে আমাদের পৌঁছবার উদ্দেশ্য নিয়ে আমরা বেরিয়েছি প্রসাদ হিসাবে কি থাকছে আমাদের অক্ষর থাকছে পত্র থাকতে মানে সেই রামজির ফটো এবং আমন্ত্রণ পত্র আমরা সবাইকে আমন্ত্রণ জানতে চাইছি কিনা আমার জানতাম আগে থেকে নেই হলুদ চালের মাধ্যমে আমার সবাইকে আমন্ত্রণ করতাম তা আপনারা আসুন তাই সবাই সবার কাছে আমাদের এটা পৌঁছাতে চাইছে আপনারাও আসুন আমাদের বাইশ তারিখে রামলালের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে আপনারা কোনো আসুন আপনারা আসুন এবং দর্শন করুন কি নাম আপনার আমার নাম সুব্রা প্রসাদ শাহবাবু আমি দুর্গাপুর কোস্টাল ইভিনিং ও বাসিন্দা তো আমি এখন কি পদে আছেন মানে ধর্মীয় কোনো পদে আছেন আপনার কোনো আমি হ্যাঁ প্রসাদ ভাগে ভাগ করে আমরা 23টা 43টা যে ওয়ার্ড আছে 43 দুই ভাগে ভাগ করে একটা ভাগ আমরা সোনি আসে করলাম আর একটা ভাগ আমরা স্টেশন বাজারে বালাজি মন্দিরে করবের থেকে এই বাড়ি বাড়ি মানে প্রসাদ পৌঁছাবে এক তারিখ থেকে 15 তারিখ অবধি আমরা এই কাজ যতনটা করব প্রতিটা বাড়িতে করে প্রত্যেকটা আমরা যে निधि সংগ্রহ করেছি বাড়ি বাড়ি গিয়ে রামলালার জির জন্য সেই জন্যে আমরা তাদের কাছে বিভিন্ন অনুরোধ নিয়ে যাবো ওনারা রাম মন্দিরের দিকে ওনারা যে যে যান ওনারা দর্শন করুন পুণ্য লাভ করুন এই জন্য তাদের কাছে আমরা যাব আপনার নাম আমার সঞ্জয় প্রসাদ বিশ্ব পরিষদের আসানসোল জেলার সম্পাদক আর বর্তমানে এখন দায়িত্ব পেয়েছে এই নগরে এই কার্যক্রম বলছি এখানে এটা আজকে কী কোন থেকে করা হলো এই ডালি আপনাদের রাম জন্মভূমি তীর্থক্ষেত্র রাম রাম জন্মভূমি তীর্থক্ষেত্র যে সংগঠন যেটা অযোধ্যায় রামলালা মন্দির নির্মাণ করছে তার তরফ থেকে আমরা চলেছি হলুদ যাত্রা কী উপলক্ষে করা হল আমাদের অযোধ্যায় ভগান রামলাল প্রাণ প্রতিষ্ঠা হবে সেই উপলক্ষে অযোধ্যা থেকে পূজিত অক্ষর হলুদ জাল যেটা হলুদ জাল সেখান থেকে আনা হয়েছে সেইটাই আমরা পুরো বাড়ি বাড়ি আমরা বিতরণ করে তাদেরকে নিমন্ত্রিত করতে যাব যেতে নারা রামলালা দর্শন করতে অযোধ্যায় যান আচ্ছা এই কতগুলো কলসে করে এই চাল এসছে কত পরিমাণ চাল মানে ওখান থেকে পূজিত চাল এসছে ওইখান থেকে পুজিত এইটা তো বিষয় হলো কি ওইখানে পূজা করে চাল পাঠানো হয়েছে কলসে করে কিন্তু সেই পরিমাণটা আমাদের কাছে ঠিক ঠিক বলা হয়নি কিন্তু ওইখান থেকে এক কলস চাল আমরা নিয়ে এসেছি সেই কলসের চালটা এখানে যে চালের সাথে আমরা মিশ্রিত করে আরও এটা প্রসাদ রূপে আমরা বাড়ি এই পঞ্চমুখী বালাজি মন্দিরই করা হবে